সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো আর আমরাও বেশ ভালো আছি। আমি বিউ আর আমার সাধারণ ঘরকন্যা চ্যানেলের আবারও একটা নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই মিষ্টি welcome. তো চলো তোমাদের সাথে নিয়ে শুরু করে দিই আজকের নতুন blog. সকালে ঘুম থেকে উঠে যেটা প্রথমে খাই প্রত্যেকটা দিন সেটা হচ্ছে এই কিশমিশ ভেজানো এক গ্লাস জল। কিশমিশ ভিজিয়ে রাখি আগের দিন রাত্রিরে, তারপরে সেই ভেজানো জলটা আগে খেয়ে নিই, পরে কিশমিশগুলোও খেয়ে নিই। তোমরা যারা আমার পুরনো ভিডিওগুলো দেখেছো তারা তো জানবে এটা আমার ডেলি রুটিনের মধ্যেই একদম পড়ে গেছে। আর এদিকে দেখো করে নিচ্ছি চা, আর তার আগে কিন্তু মনের পড়া আছে, তো সেই পড়াটায় পড়তেও দিয়ে চলে এসেছি। আসলে কিশমিশ ভেজানো জলটা খেয়েই বেরিয়ে পড়েছিলাম মেয়েটাকে নিয়ে, মেয়েটাকে আর কি পড়তে দিয়ে তারপর এখন বাড়ি এসে করে নিচ্ছি আগে এক কাপ চা। ঘুম থেকে উঠেছি তো অনেকক্ষণ, সেই ধরো ভোর 5টার সময় ঘুম থেকে উঠেছিলাম। তারপর মনের বাপি আর কি ডিউটিতে রওনা দিল, তাকে একটু রেডি করে দিলাম, মানে তাকে একটু চা তৈরি করে দিলাম। সে যে সকালে ড্রাই ফ্রুটসগুলো খায় সেগুলোকে হাতের সামনে এগিয়ে দিই, থানকুনি পাতা তুলে এনে দিই, তারপরে এদিক সেদিক জল টল দিয়ে পরিষ্কারটা মোটামুটি করে দিই। তারপর ওকে টিফিনটা গুছিয়ে দিই। ও তো একটু ড্রাই আর কি টিফিন নিয়ে যায়, যেমন ওই শুকনো ছাতু, একটু মুড়ি, খেজুর, তারপর তোমার কাঁঠালি কলা, এগুলোই আর কি টিফিন নিয়ে যায়। আজ যেহেতু শুক্রবার তো আজকে আর ডিম সেদ্ধটা নেয়নি, তো তাছাড়া মাঝে মধ্যে একটু ডিম সেদ্ধও করে দিই। তো যাই হোক ওই শুকনো টিফিনটা দিয়ে দিই ওকে, আর ও বেরিয়ে পড়লে তারপর কিন্তু আমিও রেডি হয়ে মেয়েটাকে নিয়ে আস্তে আস্তে বেরিয়ে পড়ি। আর এখন দেখো চাটা খেয়ে নেবো, খেয়ে নিয়ে কিন্তু এনার্জি একদম ডাবল করে নিয়ে লেগে পড়বো সংসারের সমস্ত কাজ করে নিতে। সকালে ঘুম থেকে ওঠার পর নাই এক কাপ চাই যথেষ্ট আমাদের যারা চা প্রেমী আছো তাদের জন্য, যে এনার্জি মাইন্ড একদম ফ্রেশ করে নেওয়ার জন্য। তো দেখো এই ঘরে চলে এসেছি, এসেই কিন্তু আলমারিটা বেশ ভালোভাবে পরিষ্কার করে মোছামুছি করে নিলাম, আয়নাটাও মোছামুছি করে নিয়েছি। এদিকে মেয়ের বইয়ের র্যাকটা গুছিয়ে রেখেছি ভালোভাবে, এদিকে আর একটা দেয়াল আলমারি আছে সেটাকেও বেশ ভালো করে মোছামুছি করে নিয়েছি। আর এদিকে খাটটা একটু হালকা হাতে মুছে নিয়েছি। আর দেখো জানলাটা কিন্তু এখনো খুলিনি, আর এই দিকের জানলাটা আপাতত খুলছি না, কারণ আমি তো বলি তোমাদের প্রত্যেকবারে এই দিকের যে জানলাটা আছে না খাটের এই পাশটা, এই দিকের জানলাটা একদম রাস্তার ওপরেই। আর জানলার সামনেই কিন্তু একটু সৌন্দর্য দেখানোর জন্য অনেক গাছ বসানোও আছে, হাজব্যান্ড গাছ বসিয়ে রেখেছিল ওখানে, একটু বাহারি গাছ।
তো সেই গাছ বসানো আছে সেই কারণে না, আর সামনেটা ড্রেন আছে জানো তো, তো সেই কারণে না জানলাটা আমার খুলতে বলতে পারো এই বর্ষাকালটা একটু ভয় ভয়ই লাগে, সেই জন্য ওইদিকে জানলাটা খুলি না। সামনের দিকে জানলাটা দেখলে বন্ধ, রাস্তাটা ঝাড় দিতে এসছে, সে কারণে এখন বন্ধ রেখেছি। একটু পরে গিয়ে মানে ও ঘর থেকে এ ঘরে আসার সময় আর কি জানলাটা খুলে দিয়ে আসলাম। তো যখন আমি ওই বিছানাটা গোছাচ্ছিলাম তখন রাস্তাটা ঝাড় দিচ্ছিল বলে তখন আর জানলাটা খুলিনি। আর এই ঘরে আসার পর কিন্তু জানলাগুলো সমস্তটাই খুলে দিয়েছি, কারণ ঝাড় দেওয়া কমপ্লিট হয়ে গেছে তার। আর কি বলতো, জানলা বন্ধ করে রাখতে কিন্তু আমার এতটুকু ভালো লাগে না, কিন্তু কি করব, মাঝে মধ্যে একটু সমস্যার কারণে তো বন্ধ রাখতেই হয়। আর সকালে ঘুম থেকে উঠে জানলা টাল্লা একদম খুলে দিলে বাইরের যে একটা সুন্দর হাওয়া, একটা যে সুন্দর আলো ঘরের মধ্যে প্রবেশ করে, সেটা কিন্তু সকালে ঘুম থেকে ওঠার পর যে একটা অলস ভাব থাকে, যে একটা লেজি ভাব থাকে, সেটা কিন্তু অনেকটা পরিমাণে কাটিয়ে দেয়। আর ঘরের মধ্যে কিন্তু একটা সুন্দর একটা ফ্রেশ এয়ার প্রবেশ করে। কি বলতো, সারা রাত তো জানলা দরজা বন্ধই থাকে প্রত্যেক বাড়িতেই। আর এই যে একটা বর্ষাকালে দেখবে, সারা বছর হোক না হোক এই বর্ষাকালের দিকটা দেখবে ঘর অনেকক্ষণ ধরে বন্ধ রাখলে ঘরের মধ্যে কেমন একটা স্যাঁতস্যাঁতে একটা ভ্যাপসানি গন্ধ মতো আসে। তো সেই ব্যাপারটা যাতে না তৈরি হয় সেই কারণে না আমি সকালবেলা ঘুম থেকে উঠেই আগে জানলাগুলো খুলে দিই, দরজা তো খুলে দিই, তার সাথে সাথে জানলাগুলো সমস্তটাই খুলে দিই। এবার অনেকক্ষণ ধরে বৃষ্টি পড়লে বৃষ্টির ঝাপটা যদি এদিকে আসে তাহলে কিন্তু আবার কেমন একটা লাগে, ওই বৃষ্টিতে ঝাপটাতে দেখবে বিছানার চাদরগুলো হালকা হালকা ভিজে ভিজে মতো যায় এইদিকে জানলার দিকটায়, সেই কারণে না বন্ধ রেখে দিই। যাই হোক, দেখো এদিকের বিছানাটাও বেশ ভালোভাবে পরিপাটি করে ঝেড়ে গুছিয়ে নিয়েছি। আর চাদরটা তুলে কেচে দেবো কেচে দেবো ভাবছিলাম, বৃষ্টির জন্য তো কিছুই হচ্ছিল না। তো এখন যে আবার কাছাকাছি করব, এখন আবার সমস্যা তৈরি হয়ে গেছে, এই সমস্যাটা কাটবে তারপর একদম চাদরটা তুলে আর কেচে নেবো। আর এদিকে দেখো ঘরদোরটা ঝাঁটফাটও দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। আর কি দেখেছো আমার ঝাড়ুটার অবস্থা হয়েছে, ঝাড়ুটা কিনবো কিনবো করে কিন্তু কেনা হচ্ছে না। প্রতিদিন তো মানে প্রত্যেকবারে তার ঝাড়ু কেনা যায় না, মানে যে কোনো বারে হঠাৎ করে গেলাম আর ঝাড়ু কিনে নিয়ে আসলাম সেটা তো সম্ভব নয়। আজকে এইবার, কালকে ওইবার, আজকে অমাবস্যা পূর্ণিমা এই সমস্ত হয়ে আসছে আর আমার ঝাড়ুটাই কেনা যাচ্ছে না। দেখি সময় করে কিন্তু একদম বেরিয়ে পড়তে হবে ঝাড়ুটা কিনে নেওয়ার জন্য। ঘর ঝাড় দিতে কিন্তু প্রচণ্ড অসুবিধা হচ্ছে। তো এদিকে তো দেখলেই আমার যে বেডরুমটা আছে সেটাকে ঝাড় দিয়ে পরিষ্কার করে নিয়েছি, ওপরের ঘর, সিঁড়ি, ঠাকুর ঘর সমস্তটাই ঝাড় দিয়ে পরিষ্কার করা হয়ে গেছে। এদিকে ভাত বসিয়ে দিয়েছিলাম জানো তো, হাতটা ভালোভাবে ধুয়ে নিয়ে ভাতটা বসিয়ে দিয়েছিলাম, কারণ মেয়ে স্কুল যাবে, তো স্কুল যাওয়ার জন্য ভাত হবে, টিফিন হবে, জানি না পড়তে গেছে, পড়তে থেকে আসুক, এসে কি নিয়ে যাবে সেটা কি জানি, কারণ গতকাল গুরু পূর্ণিমা ছিল, সারাদিনই আর কি লুচি রুটি এইসব খাওয়া হয়েছে। আজকে ও কি নিয়ে যাবে সেটা আগে জিজ্ঞাসা করি, তারপর টিফিনটা তৈরি করব। আর এদিকে ভাতটা তো বসিয়েই দিয়েছি, অসুবিধা নেই, ভাতটা রেডি হয়ে যাবে। দুধ ভাত খেয়ে তো স্কুল যায়, সমস্যা হবে না। আর এদিকে দেখো ঘরদোরগুলো মুছে নিচ্ছি এই ফাঁকে। আমাদের প্রত্যেকটা ব্যস্ত হাউস ওয়াইফদের কিন্তু এইভাবেই গুছিয়ে কাজ করে নিতে হয়। একসাথে অনেকগুলো কাজ করতে থাকি আমরা, একটা কিছু করতে দিয়ে বা একটা কিছু বসিয়ে দিয়ে তারপর কিন্তু আরো অন্য অনেক কাজ আমাদের সেই ফাঁকে করে নিতে হয়। তো এইভাবে কিন্তু সময়টাও ভালোভাবে ম্যানেজ হয়ে যায়। আর এদিকে দেখো মেয়ে বাড়ি এসে বলেছিল আজকের টিফিনে নিয়ে যাবে একটু সুজি, তো একটু শক্ত করে সুজি করে দিয়েছিলাম। আর মেয়ের সাথে একটু মজা করছিলাম স্কুল বেরোনোর আগে। তো দাঁড়িয়ে আছে, অপেক্ষা করছে ওর বান্ধবী আসবে, তারপর কিন্তু দুজনে মিলে চলে যাবে স্কুলের দিকে। তো চলে এসেছে ওর বান্ধবী আর একসাথে মিলে দুজনে চলে যায়। আর এখন কি বলতো, এটা একটু আমার সুবিধা হয়েছে যে ও বান্ধবীর সাথে স্কুল চলে যায়, আমাকে আর ছাড়তে যেতে হয় না রোড পর্যন্ত, মানে রোডে গিয়ে আর কি গাড়িতে উঠে চলে যায় দুজনে। একটু একটু তো ছাড়তে হবে, যদিও ক্লাস 11 হলো, আস্তে আস্তে তো ভরসা করে ছাড়তে হবে। তবুও যতক্ষণ না বাড়ি ফেরে জানো তো মেয়ে স্কুল থেকে শান্তি নেই, একটু চিন্তা হতেই থাকে। এদিকে দেখো এটা আমার টিফিন, দুটো কাটালি কলা, একটা লাড্ডু নিয়েছিলাম, একটা রুটি, আর মেয়ের থেকে একটু সুজি নিয়েছিলাম। আর রুটিটা কিন্তু আজকে করিনি, রুটিটা আগের দিনের একটু সেঁকে নিয়েছিলাম গরম করে। জল খাওয়ার খাওয়ার পর যে কটা বাসনপত্র পড়েছিল সেগুলোকে ভালোভাবে মেজে ধুয়ে নিয়ে দেখো আবার দুপুরের রান্নার দিকে চলে এসেছি। এখন সাতলে নিচ্ছি ডালটা, একটু মুগ মুসুর ডাল বসিয়েছিলাম, সিদ্ধ হয়ে গেছে, এখন দেখো একটু সাতলে নিলাম। আর আজকের বারটাই তো তোমাদের সাথে শেয়ার করা হয়নি। আজকের বারটা হচ্ছে শুক্রবার, তো শুক্র শনি দুদিন কিন্তু আমাদের পরপর নিরামিষ থাকে, তো সেই কারণে শুক্রবার আজকে ওই ডাল পোস্ত দিয়েই আর কি চালিয়ে নেবো। তো ডাল করলাম আর একটু পোস্তর তরকারি করে নেবো। আজকে আর ঝিঙে টিঙে কিছু নেই জানো তো, ঝিঙে একটু চিচিঙ্গে থাকলে আলুর মধ্যে দিয়ে পোস্ত করলে কিন্তু বেশ ভালো লাগে খেতে। তো ঝিঙেও নেই আর চিচিঙ্গেও নেই, সেই কারণে শুধু আলুই দিয়েই পোস্ত করবো। আর এদিকে একটু ভিন্ডি ভেজে নিচ্ছি, ঢ্যাঁড়স ভেজে নিচ্ছি, ডাল ঢ্যাঁড়স ভাজা দিয়ে খেতে বেশ ভালো লাগে। আর এদিকে পাশের গ্যাসে দেখো এই সসপ্যানটার মধ্যে মনের বাপির জন্য একটু পেঁপে সিদ্ধ বসিয়েছিলাম। আসলে কি বলতো, প্রেশারটা বার করিনি, অত বড় প্রেশার তো মাজা ধোয়া করা আছে, তাকে ওই এক টুকরো পেঁপে সিদ্ধ করবার জন্য বারটা করিনি। আর যখন মনের ভাত বসিয়েছিলাম তখন ওই পেঁপেটা ভাতের মধ্যে দিয়ে দেবো, সেটার অত তখন খেয়াল নেই, তাড়াতাড়ি করে বসিয়ে দিয়েছি। আর এদিকে দেখো ওই পোস্তটার মধ্যে কিন্তু আমি একটু পোস্তটা আগে প্রথমে একটু গুঁড়িয়ে নিই, পেস্ট করে নিই, তারপর একটু টমেটো মানে যেটা আমি তরকারিতে দেবো সেটাই আর কি আবার করে পোস্তর মধ্যে দিয়ে ভালোভাবে ব্লেন্ড করে নিয়ে আলুর মধ্যে দিয়ে দিয়ে আবার ভালোভাবে কষিয়ে নিয়ে লঙ্কা হলুদ নুন এই সমস্ত দিয়ে আর কি পোস্ত তরকারিটা বসিয়ে দিই। এর মধ্যে কিন্তু একটু ঝিঙে চিচিঙ্গে দিলে ভালো হতো, তোমাদের তো বললামই ঝিঙে চিচিঙ্গে কিছুই ঘরে নেই, যাই হোক শুধু আলু পোস্তই খাওয়া হবে না হয়।
আর এদিকে পেঁপে সিদ্ধটা একদম হয়ে গেছে, গ্যাস অফ করে রেখে দিয়েছি। আর এদিকে দেখো পোস্তর বাটিটা ধুয়ে জলটা দিয়ে দিলাম এর মধ্যে, আর এবারে ঢাকা চাপা দিয়ে গ্যাসটা সিম করে হতে দেবো। আজকের ভিডিওর কোনো অংশ যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই একটা লাইক করবে, কমেন্ট করবে আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারো। তোমরা যদি চাও তাহলে আমার ভিডিওটি কিন্তু তোমার বন্ধু বান্ধব আর ফ্যামিলির মেম্বার্সদের মধ্যেও শেয়ার করতে পারো। তো দেখো এখন কি করে নিচ্ছি বলো তো, এগুলো সেই গাছ থেকে লেবু পাড়া হয়েছিল না দুদিন আগে, সেই লেবুগুলোরই আর কি খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। কি হবে বলো তো, হবে হচ্ছে লেবুর আচার। ওদিকে তো দেখলে আমের আচারও করেছিলাম। সারা গরমটা কিন্তু আমের আচারটা বেশ ভালোভাবে রোদ খেয়ে একদম খাওয়ার জন্য রেডি এখন, জানো তো। আর এখন কিন্তু খোসাটা ছাড়িয়ে নিচ্ছি লেবুর আচার করব বলে। অনেকেই আছো যারা লেবুর আচার করবার জন্য বস্তার মধ্যে ঘষে নিয়ে, মানে ঘষে লেবুর খোসাটা আর কি তুলে নিয়ে তারপর লেবুর আচার করো, কিন্তু ওটার মধ্যে না অনেকটা আর কি সময় চলে যায়, অনেকটা খাটনিও পড়ে যায়, সময়ও চলে যায়। সেই কারণে ওই প্রসেস না অ্যাপ্লাই করে আমি এই ধরনের প্রসেস অ্যাপ্লাই করি। এটা কিন্তু যদিও আমাদের মা, মানে আমার শাশুড়ি মায়ের আর কি প্রসেস। আর একটু একটু খোসা আর কি বেশি চলে গেলেও অসুবিধা নেই। যেমন দেখো আমার একটা একটাতে আর কি লেবুর ওই সাদা অংশটাও উঠে পড়েছে, উঠে গেছে আর কি, তাতেও কোনো অসুবিধা নেই। ওটা এইভাবেই না লেবুর আচার করলে খুব তাড়াতাড়ি লেবুর আচারটা আর কি তৈরি হয়ে যায়। আর ওই খোসা সমেত করলে কিন্তু একটু দেরি হয় তৈরি হতে, তবে ওটারও কিন্তু স্বাদ যথেষ্ট ভালো হয়। তবে ওই লেবুর খোসাটাকে তুলতে গেলে, ওপরের খোসাটাকে তুলতে গেলে প্রচণ্ড পরিমাণে আর কি খাটনি করতে হয়, অনেক সময়ও চলে যায়। সেই কারণে এই প্রসেসটা অ্যাপ্লাই করি। যাই হোক, এবার কিন্তু ওই লেবুর আচারটা বসিয়ে দেবে। আমি বসাবো না, কারণ আমার সমস্যা আছে এখন, এই অবস্থায় কিন্তু আচার করতে নেই। তো সেই কারণে মনের বাপিকে বলবো ওই আর কি লেবুর আচারটা বানিয়ে দেবে, মানে তৈরি করে দেবে এখন। তারপর তো রোদ্দুরে রাখতে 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 আস্তে আস্তে দেখবো একদম লেবুর আচার তৈরি, রেডি একদম। আর এই লেবুর আচার খাওয়া কিন্তু পেটের পক্ষে খুব ভালো, জানো তো। মানে পেট ব্যথা করলে বা গ্যাস অম্বল হলে যদি এক চিমটে বা এক ছোটো চামচের লেবুর আচার খেয়ে তুমি জল খেয়ে নাও, আস্তে আস্তে অ্যাসিডিটি বলো বা পেটের ব্যথা বলো, সেটা কিন্তু কমতে থাকে। সে কারণে না ঘরের লেবুর আচার সব সময় করে রাখা উচিত। এদিকে রান্না বান্নার সমস্তটাই কমপ্লিট, এমন কিছু রান্না বান্না করিও নি, হালকা একদম রান্না, ডাল পোস্ত, ঢেঁড়স ভাজা, এটাই আর কি। তো আমি আর মনের বাপি খাবো দুপুরের লাঞ্চটা। মন তো স্কুল চলেই গেছে, আর ও তো বাড়ি এসে আর দুপুরে ভাত টাত কিছুই খায় না, একটু শরবত খেয়ে নেয় জাস্ট। আর এখন দেখো গ্যাস চিমনিটাও পরিষ্কার করে নিচ্ছি। প্রত্যেক দিন কিন্তু এভাবে হালকা হাতে প্রত্যেক দিন যদি গ্যাস চিমনি পরিষ্কার করে নাও, তাহলে কিন্তু এই যে একটা মোটা তেলের যে একটা চিটচিটে আস্তরণ পড়ে যায় চিমনির ওপর, সেটা কিন্তু পড়ে না। আর ডিপ ক্লিন করার সময় কিন্তু খুব সুবিধা হয়, তাড়াতাড়ি পরিষ্কার হয়ে যায়। আর আজকে ও ওই 11:30টার মধ্যে বাড়ি চলে এসেছিলো, আর স্নান টান করে মোটামুটি 12টার মধ্যে ওকে দুপুরের লাঞ্চটা দিয়ে দিয়েছি।
তারপর কিন্তু আমিও দুপুরের লাঞ্চটা সেরে নেবো। আর আমার গতদিনের ভিডিওতে তোমরা যারা কমেন্ট করেছো তারা হলে শম্পাস লাইফস্টাইল, রূপন রুমা, ছোট্ট পাখি অ্যাকাউন্ট থেকে। তোমাদের কমেন্টগুলো পড়ে কিন্তু আমার খুব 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 ভালো লেগেছে। তোমরা প্রত্যেকে অনেক ভালো থাকো, আর তোমাদের জন্য থাকলো অনেক মিষ্টি ভালোবাসা। আর এদিকে দেখো দুপুরের লাঞ্চটাও কমপ্লিট করে নিয়েছিলাম। স্নান করার পর একটু স্কিন কেয়ার আর ঠাকুরকে ওপর থেকে প্রণাম করে এসেছিলাম, যেহেতু একটু সমস্যা আছে সে কারণে পুজোটা এখন করছি না, তো মনের বাপি পুজোটা করে দেবে। আর এদিকে দেখো দেখা হচ্ছে সন্ধ্যায়, সন্ধ্যার জন্য করে নিয়েছিলাম গরম গরম এক কাপ চা। তো এই চাটাই হচ্ছে আজকে সন্ধ্যার আমার টিফিন বলো যাই বলো না কেন, সন্ধ্যায় কিন্তু আর একবার চা খেয়ে মন মস্তিষ্ককে একদম চাঙ্গা করে নিতে হয়। তো চাটা খাওয়ার কিছুক্ষণ পর ওর পিসে মশাই আর কি নিয়ে এসেছিল মনের জন্য ফুচকা, তো মনকেও ফুচকা দিলাম আর আমিও ওই একটা কি দুটো খেয়েছি এখান থেকে। যাই হোক চলো তো আমরা ফুচকা খেতে থাকি সন্ধ্যায়। আর আজকের ভিডিওটা এখানেই রাখি। তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু একটা লাইক করো, কমেন্ট করো, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো প্লিজ। দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী ব্লগে, ততক্ষণ অনেক ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, শুভ সন্ধ্যা।